বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরও আমি ভালো আছি। আজকে আপনাদেরকে একটা বাড়ি দেখাবো। এটার অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, জগদানন্দ গ্রাম। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি একটা রাস্তা। এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে ধানসিঁড়ি ইউনিয়ন পরিষদ বোর্ড অফিস, আর যদি আপনারা বামে যান তাহলে মকবুল চৌধুরীহাট বড় বাজার। আর যদি আমার পিছনে যান, এই যে এখানে যে রাস্তাটা আছে এটা দিয়ে গেলে কাশিম মৌলভীর দোকান। তো আশপাশে মোটামুটি স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে। আর মসজিদটা হচ্ছে এই যে এখানে এই সামনে, সর্বোচ্চ এখান থেকে 200 থেকে 300 ফিট সামনে কিন্তু মসজিদ, এবং এখানে ছোটো দুই চারটা দোকান আছে। আর বিদ্যুতের লাইনটা আমার এই যে উপরে আছে, রাস্তার উপরে। তো যে জায়গাটা দেখাবো এটা সীমানাটা হচ্ছে এই যে এখান থেকে শুরু করি, এখানে একটা পিলার আছে।
এই এটা হলো উত্তর পশ্চিম কর্নার,
এটা হচ্ছে পশ্চিম সাইড, উত্তরের পাশ।
উত্তর পশ্চিম কর্নার।
এখান থেকে সোজা করে একেবারে ভিতরের দিকে আমি আপনাদেরকে একটু বিস্তারিত দেখাই। তো আমরা মুখটা আপনাদেরকে একটু দেখাইতেছি। মুখটা রাস্তার, বাড়ির মুখটা বেশ চড়া, আপনার 120 থেকে 150 ফিটের একটা মুখ হবে সামনে। 135 ফুট, 135 ফুটের সামনে একটা মুখ আছে। তো দেশ প্রবাস থেকে যারা চাইতেছেন যে আপনারা একটা বাড়ি কিনবেন, তো খুবই সুন্দর একটা বাড়ি, সম্পূর্ণ ভরাটকৃত, একেবারে মাটি দিয়ে ভরাটকৃত। আপনারা চাইলে শুধু আপনারা ঘর করতে পারবেন, কোনো প্রকার কোনো মাটি লাগবে না। আর একেবারে রেডি করা। অনেকগুলা নারকেল গাছ আছে যে রাস্তার পাশ থেকে আমি আপনাদেরকে দেখাইতেছি, খুবই সুন্দর সুন্দর গাছ, পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আর যে রাস্তাটাতে আমরা দাঁড়িয়ে আছি এটা সরকারি রাস্তা আপনার, এবং এটা কিন্তু ফাঁকার টেন্ডার হয়েছে। তো আসলে বর্তমানে তো দেশে বা হয়তো অনেক চেয়ারম্যান টেয়ারম্যান নাই, এই জন্য রাস্তাঘাট হইতেছে না। তো আগে পরে কিন্তু রাস্তাটা হয়ে যাবে, কিন্তু এটা কিন্তু টেন্ডার আছে। তো আমি আপনাদেরকে দক্ষিণ পাশের সীমানাটা একটু দেখাই দিই। রাস্তার এই সাইড হচ্ছে পশ্চিম সাইড, আর এটা হচ্ছে ওনার সীমানার দক্ষিণ সাইড। তো এই যে এখানে একটা পিলার আছে, এই পিলার থেকে একেবারে এই যে ওনাদের গাছের একটা সীমানা আছে, সোজা করে ভিতরে এই সাইডটা ওনার এটার ভিতরে আছে। তো এই পিলার থেকে শুরু করে এই সাইডে, এই যে রাস্তার মুখ থেকে শুরু করে আমরা একটু ভিতরের দিকে যাই।
হ্যাঁ, এটি ধরেন আপনি, এই আমার পিলার, পিলার হলো আমার জায়গা।
জি। তো আসলে আপনার যে গাছগুলো দেখা যাইতেছে, প্রায় যে পুরা বাড়িতে যে গাছ আছে এই গাছগুলোর দাম আছে এখন প্রায় 3 থেকে 3.5 লক্ষ টাকা দাম আছে। অনেকগুলো গাছ আছে কিন্তু আপনার এখানে, এই যে মোটা মোটা গাছ। আর বিশেষ করে আমরা যে কথাটা আপনারা বলতে চাইতেছি আপনাদেরকে, এটা অনেকে হয়তো এই বড় বাড়ি হয়তো একা নিতে পারে না। তো যদি আপনারা চান যে আপনারা দুইটা ফ্যামিলি একসাথে নেবেন, মাঝখান দিয়ে একটা পার্টিশন করি, তাহলে দেওয়া যাবে। অথবা যদি 4টা ফ্যামিলি একসাথে নিতে চান তাহলেও দেওয়া যাবে। যে 4টার বেশি দিলে আর এটা আপনার সুন্দর হবে না। তো আপনারা আগে দেখেন, এই যে সম্পূর্ণ ভরাটকৃত।
খুবই সুন্দর।
150 ফুট বাই এই 135 ফুট আপনার এটা পুরা বরফ করা
ভরাট করা আছে সামনে 135, আর এই উত্তর দক্ষিণে আছে আপনার 135, আর পূর্ব পশ্চিমে আছে 150 পুকুর বাদে।
লম্বাতে 150।
এই যে আশপাশে কিন্তু অনেকগুলা ফ্যামিলি আছে, এই যে ওনারা এখানে বিল্ডিং করতেছে। এই যে আশেপাশে সবগুলা বাড়িঘর। তো আসলে অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে ভাই আসলে ওই এলাকাতে কি চোর ডাকাত বা এগুলো কোনো ভয় টয় আসেনি? তো এই জন্য আমরা আশপাশের বাড়িগুলো দেখাই দিই যে কোনো প্রকার কোনো ভয় নেই, আপনারা নির্ভয়ে বাড়িঘর করে আপনারা বসবাস করতে পারবেন।
না না না,
এবং এই যে দুই পাশে, বাড়ির দুই পাশে কিন্তু বাড়িঘর আছে, এই যে ওই দিক দিয়ে বাড়িঘর আছে এবং সামনেও আছে। আবার এই যে পশ্চিম পাশেও কিন্তু, রাস্তার পশ্চিম পাশেও কিন্তু আপনার বাড়িঘর আছে। তো আপনারা যারা প্রবাসে থাকেন, আপনারা যদি এই জায়গাটা কিনতে চান, তখন আপনাদের এই যে বাজারটা আমরা মুঘল চৌধুরীহাট বলতেছি, এখান থেকে রিক্সায় যাইলে সর্বোচ্চ 20 টাকা ভাড়া নিবে। তো ওই বাজারে আপনার ব্যাংক আছে, আপনার টাকা পয়সা ব্যাংকে লেনদেন করতে পারবেন, ওইখানে আপনার এজেন্ট ব্যাংকিং আছে। এটা হচ্ছে সীমানা, এটা থেকে সোজা করে পূর্ব দিকে একবার লাস্টে ওইখানে পিলার আছে, আর এখান থেকে পশ্চিম দিকে পিলার আছে,
আর পশ্চিম দিকে এটা মাঝখানে ছিল, ওই মাথাতে একটা আছে পিলার।
এটা মাঝখানে পিলার। তো এই যে এখানে অনেকগুলো নারকেল গাছ এবং কাঠ গাছ আছে, আমরা আপনাদেরকে একটু পুকুরটা দেখাই দিতেছি। এই পুকুরের পাড়ে সুন্দর করে অনেকগুলো গাছ দেখতেছেন। এই যে সীমানা, ওইখানে এই পুরাটা জায়গাতে সুন্দর করে পিলার দিয়ে সীমানা অ্যাকুরেট করা আছে। তো এই যে এটা হচ্ছে আপনার পুকুর, আর পুকুরটা ওনার লিজে আছে বর্তমানে কত, 12,000 টাকা, 11,000, 11,000 টাকা আপনার লিজে আছে।
11,000।
প্রতি বছর 11,000 টাকা করে উনি এটাতে পায়। যদি কারোর সাথে কথাবার্তা হয় তাহলে ওনাদেরকে টাকা বাকি যত বছর ওনারা দিছে এটা বাদ দিয়ে বাকি টাকা বাকি ওনাদেরকে ওইটা সমাধা করে দিবে আপনাদেরকে। তো আর এই যে আমরা আপনাদেরকে একটু ওদিক দিয়ে যাই দেখাই, পুকুর পাড়ে কিন্তু আপনার নারকেল গাছ, কাঠ গাছ অনেকগুলো আছে। আর আপনার এই যে পিছনে, এখানে পিছনে সুন্দর ফিলে দেওয়া আছে। তো
ওই গাছের নারকেল দেখান
এবং গাছে কিন্তু এই যে নারকেল আছে, নারকেল ধরা ধরতি না ধরতি গাছ। তো এটা যদি আপনারা সুন্দর করে আপনারা ওইভাবে কিছু গাছ কাটে দিয়ে যদি আপনারা বাড়িঘর করেন, সুন্দর করে যদি পরিবেশ করেন, খুবই সুন্দর হবে কিন্তু। তো যদি আপনারা দুইটা ফ্যামিলি একসাথে নেন তাহলে আমরা একটা কাজ করবো আপনাদেরকে, এই যে এই মাঝখান বরাবর এখান থেকে একেবারে রাস্তা বরাবর 10 ফিটের একটা রাস্তা আমরা করে দিব সুন্দর করে, বা আপনারা করে নেবেন। 10 ফিটের একটা রাস্তা করে দিই, এই সাইডে একজন নিলেন আর ওই সাইডে আরেকজন নিলেন। তো তাহলে পুকুরটা আপনারা দুজনে মোটামুটি সমান ভাগে ব্যবহার করতে পারবেন।
যাবে।
আর যদি আপনারা 60টা ফ্যামিলি নেন তাহলে এই যে আমরা যে সমানভাবে 10 ফিটের রাস্তা করবো, এটা 60 জনের বাঘের থেকে যাবে। তো ওইটা থেকে আপনার এই যে এই সাইডে দুইটা ফ্যামিলি, ওই সাইডে দুইটা ফ্যামিলি, সবাই হাঁটাচলা করবে। এখান থেকে 10 ফিটের রাস্তা মেন রোড, মেন রাস্তার সাথে এটা মিলে আসবে। আর বাকিটা হচ্ছে কি আপনার ওই যে যদি আপনারা 60টা ফ্যামিলি নেন তাহলে আপনারা সামনে যদি আপনারা একটা কথা 15 বা 16 বা 17 করে নিলেন, তো ওই হিসাবে পিছন থেকে যতটুকু পাওয়া যায়, ধরেন আপনারা 92%, ধরেন আপনারা 23 করে নিলেন, তো 23 করে নিতে যাই পিছনে পুকুর যতটুকু আসবে 5-6% যা আসে 7%, ওইভাবে আপনারা পুকুর সহ নেবেন, মানে সামনে এবং পিছনে পুকুর সহ মিলিয়ে নেবেন। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা আসলে ভিডিও শেষে যে আমরা অনেক সময় যে কাগজপত্র অথবা দামের কথা আপনারা উল্লেখ করে দিই। তো এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর সারি সারি করা গাছগাছলা এবং আশপাশে এই যে বাড়িঘর,
কালকে হাড়ে দিতাম আমায়, কিন্তু আমার ওই হোলা চলে গেছে।
ওই যে গাছে কিন্তু আপনার আম আছে, এই যে আম ধরা আছে, এই যে আম আছে।
আইছে কেন?
আর জায়গার মালিকটা হচ্ছে উনি।
আচ্ছা ঠিক আছে, তাই কাল ওদের মধ্যে আয় হাড়ে দিতাম।
আসেন।
তাই তুই খাইলে না গাছ তোলো না, গাছ তোলো।
এখানে এই যে আপনার সীমানাটা কিন্তু অ্যাকুরেট আছে। এই যে এখানে পিলার আছে, আমরা একটু আপনাদেরকে দেখাই দিই। এই পিলার সোজা করে, এই যে এটা একটা পিলার, এটা হচ্ছে উত্তর সাইডের পিলারটা। তো এই যে এখান থেকে পিলার থেকে শুরু করে একবারে যে ওনাদের ঘরের পাশে ওই যে মাথায় আরেকটা পিলার আছে, হ্যাঁ ওইটা থেকে এই পিলার থেকে শুরু করে একেবারে লাস্ট পর্যন্ত পিলার আছে।
ওই পিলার হে কোদাতে এটা
তো আবার এখান থেকে রাস্তা পর্যন্ত কিন্তু ওই যে যেখান থেকে ভিডিওটা শুরু করছি ওইখান পর্যন্ত পিলার আছে। এটা সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, RS BS, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা যাচাই বাছাই করে আমন দিয়া দাগ নকশা ঠিক করে আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন।
আদালতের ডিগ্রি আছে,
ডিগ্রি খতিয়ানা জায়গা না, ঠিক আছে।
ডিগ্রি আছে আদালতের ডিগ্রি এইটা
তো আমরা একটু মালিকের সাথে কথা বলি।
16 ডিগ্রি।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাইজানের নাম কি?
আমার নাম মীর হোসেন জাবেদ।
আচ্ছা, এই জায়গাটা কি পুরোটা কি আপনার?
হ্যাঁ, পুরাটা আমার এক একর, এক একর এককভাবে আমার,
আপনি কি একক মালিক? মানে আপনি একজনও তো মালিক?
একজন একজন মালিক, এখানে অন্য কেউ নেই।
আচ্ছা, তাহলে এখানে জায়গা আছে কতটুকু?
92
92%। আচ্ছা, আপনার এই জায়গাটা ধরেন যদি কেউ নিতে চায়, যে কেউ হয়তো কেউ পুরোটা নিবে অথবা কেউ অর্ধেক নিবে বা হয়তো চারটা ভাগে নিতে চায়, ওইভাবে কি আপনি দিতে পারবেন?
অবশ্য পারুম
আচ্ছা, আর এটা নিয়ে কি আশপাশে কারোর সাথে কোনো দ্বন্দ্ব আছে কিনা?
না, দ্বন্দ্ব নাই,
আচ্ছা, আপনার এটার এই কাগজপত্র সব সঠিক আছে নি?
সব সঠিক আছে, একবারে অ্যাকুরেট আছে কাগজপত্র, সাপ কবলার রেজিস্ট্রি।
সাবকবলা রেজিস্ট্রি হবে। এটার দামটা আপনি কেমন দিতেছেন প্রতি শতাংশ?
আমি দামটা 45,000 টাকা পার ডিসিম আপনি নিতে পারবেন,
প্রতি শতাংশ 45,000 টাকা।
45,000 টাকা।
আচ্ছা, জায়গা থেকে কি আশপাশে বাজারঘাট কাছে বা কেমন?
এই তো এখানে মকবুল চৌধুরীহাট কদ্দুরা, এখানে থেকে বেশি না তো।
আচ্ছা,
হাঁটে গেলে 5 থেকে 7 মিনিট লাগে হাঁটে গেলে।
আর রিক্সা দিয়ে গেলে হয়তো 20 টাকা ভাড়া নেবে।
হ্যাঁ, এখানে তো মসজিদ আছে তো, জুমা মসজিদ আছে এখানে,
আচ্ছা, হ্যাঁ, স্কুল মসজিদ মোটামুটি আশপাশে সবগুলো আছে।
আশেপাশে সব আছে।
আচ্ছা, তো যদি আপনারা জায়গাটা নিতে চান, উনি এই জায়গাটার দাম দিচ্ছে আপনার প্রতি শতাংশ 45,000 টাকা। আর বাকি আরেকটা কথা আমি বলে দিই, কারণ ওনার সাথে উনি সামনে আছে, ওই কথাটা বলে দিই। আর যদি আপনারা সামনে পিছনে মিলে নেন তাহলে আপনারা সামনে থেকে নিলে 45,000 টাকা নিতে হবে, আর পিছন থেকে নিলে আপনারা 40,000 টাকা নিতে পারবেন। আর পুরোটা যদি একসাথে নেন তাহলে আপনারা হয়তো কিছু হালকা এদিক এদিক করে আপনারা নিতে পারবেন। পুরোটা যদি একসাথে নেন তাহলে কত কমানো যাবে?
ধরেন পুরাটা একসাথে যদি নেয় তাহলে আপনার ধরেন আপনার 44,000 টাকা ধরেন এভারেজ। আমরা তো সামনে পিছে এভারেজ হিসাব করি না, এভারেজই বলছি।
জি জি,
তো যদি পুরাটা নেয় আমরা 45-এ তো চাইতেছি হয়তো আপনার হয়তো 1,000 এদিক এদিক হইতে পারে, এর থেকে তো বেশি না।
আচ্ছা বুঝছি। আচ্ছা, আলোচনা সাপেক্ষে প্রয়োজন আরও কিছু একটু এদিক এদিক করলেন বা যদি,
সেটা না হলে কথাবার্তার মাধ্যমে হইলেও আর কি।
আচ্ছা বুঝছি। আর যদি চারটে ফ্যামিলি নেয় তাহলে ওনারা কি সামনের জায়গার সাথে পুকুরটা মিলিয়ে নিতে হবে?
হ্যাঁ, অবশ্য পুকুর নিতে হবে না।
ঠিক আছে,
আপনার যদি চারটা অংশে যদি বিক্রি করা হয় সমানভাবে আপনার পুকুর এবং এটা হইলো মাঝখান, এটা হইলো মাঝখান, এই মাঝখানে একটা রোড যদি আমি সমান ভাগ করি, মাঝখানে 10 ফুট একটা রোড একটা পুকুর থেকে রোড পর্যন্ত করে দিব।
জি, হুম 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 হুম,
যারা পিছনে থাকবে এরা পুকুরে যাইবে, যারা পিছনে থাকবে এরা রোডে যাইবে।
আচ্ছা আচ্ছা, যাক,
10 ফুট পথ। এবার যদি ওনারা কয় যে না আমরা 10 ফুট রাখতাম না 8 ফুট করে গেলাম, সেটা হইলো ওনাদের ব্যাপার।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি দিব সিস্টেম 10 ফুট করি, যদি আমি যখন যদি ওই ধরনের পার্টি আসে আর।
মানে আগে পরে যদি আপনি ভাঙ্গি বেচেন তাহলে লাস্ট পর্যন্ত আপনি সাথে থাকবেন।
হ্যাঁ, আমি সাথে আছি।
ঠিক আছে, কারণ কারোর যেন কোনো সমস্যা না হয়।
না না না, আমার রেস্টুরেন্টটাও আমি দিব, আমি একক।
আসলে আমাদের মাধ্যমে রাষ্ট্রের আপনার আসলে আমাদের মাধ্যমে দেশ ও প্রবাস থেকে অনেক লোক আসে, হয়তো আমার কুমিল্লা আসবে, ঢাকায় আসবে, চাঁদপুরের, চট্টগ্রামে বিভিন্ন জায়গায় লোক আসে, প্রবাসী লোক। তো আসলে ওনারা চায় যে সুন্দরভাবে একটা জায়গা কেনার জন্য, কারণ ওনারা যাতে যে কোনো রকম কোনো দুই কথা বা কোনো ভেজালে যেন না পড়ে, ওইভাবে যেন সুন্দর হয়।
হ্যাঁ, সুন্দর এখানে। না না, এটা একটা জিনিস খেয়াল করেন, আমি এই জায়গাটা আজকে 14-15 বছর পর্যন্ত আমার এইভাবে গাছ লাগাই পড়ে রয়েছে, আমি কোনো এখানে থাকি না।
আপনি
আমার যে গাছ কাটে লই যাইব, নইলে যে একটা কিছু করিয়ে লইব, এরকম লোক আশেপাশে নাই। এরা এমন ভদ্র, এরা এই যে পাতা কুড়াই নেয় যেন আমার বলন ছাড়া নেয় না। আমার এখানে কিছু রাখতে হইলে আমার বলি রাখে। এই যে মনে করেন পাতা কুড়াই এরা হয়তো ব্যবহার করে, কিন্তু আমার অর্ডারের বাইরে না।
বুঝছি বুঝছি,
এমন কোনো কিছু নয় যে আমার জায়গা জোর করে দখল করে গেলে বা গাছ গা কাটে লই যাবে, এরকম লোক এখানে নেই।
জি।
সবসময় যারা জায়গা জমিনের নিত্য নতুন বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আমি থাকতাম চিটাগং, আমি থাকতাম চট্টগ্রাম, আমার বাড়ি হইল বেগমগঞ্জ। আমি এখানে কিনছি, কোনো সময় তো কেউ আমার লগে এখানে বাড়াবাড়ি করে নাই।
ঠিক আছে,
এখানে এরা যদি বেজাইলে হইতো তাহলে না বাড়াবাড়ি করতো।
আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ অথবা নাম্বারে। তো যদি জায়গাটা কারোর প্রয়োজন হয়, পছন্দ হয়, যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।